আন্দোলন যেন আস্তে আস্তে কমে আসে। আর আমি এই যে কোর্ট এরিয়াতে যেহেতু আমার সবসময় আসতে হয়, সো এখানেই সব বেশিরভাগ আন্দোলন চলে। তো দেখা যায় কি এত সময় চলে যায়, মনে করেন যাওয়া আসাতে আমরা কাজ করবো কি করে, সব কিছু মিলে খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো আমরা বলবো যে যে যার চাওয়া পাওয়া আছে সরকারকেও সময় দিন, সরকারও আপনাদের চাওয়া পাওয়ার কথা শুনবে। আপনারা একটা জিনিস চেয়েছেন সেটা হয়েছে এবং সেইটা যারা এখন আছে তাদেরকে কিছু সময় দেন। তো সব কিছু আমার মনে হয় একটু যদি আমরা ধৈর্য সহকারে করি, লাইফ ইজি হয়ে যাবে। আগে পরে নিয়ে কথা বলতে চাই না আমি, আমি বলবো কি দেখেন, আমি আমার কয়েকটা পরিচয় আছে। আমি একজন ফ্যাশন মডেল, আমি একজন ব্যবসায়ী, তার সাথে সাথে আমি একজন আইনজীবী এবং আমি রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব না, বাট তার পাশাপাশি আমি একজন বাংলাদেশি নাগরিক হিসাবে বলতে পারি যে আমি আর একটা সুস্থ, সবসময় যেই আসুক যেই আসুক সরকারের যেই থাকুক, আমরা একটা সুস্থ পরিবেশ চাই এবং আন্দোলন যেন আস্তে আস্তে কমে আসে। আর আমি এই যে কোর্ট এরিয়াতে যেহেতু আমার সবসময় আসতে হয়, সো এখানেই সব বেশিরভাগ আন্দোলন চলে। তো দেখা যায় কি এত সময় চলে যায়, মনে করেন যাওয়া আসাতে আমরা কাজ করবো কি করে, সব কিছু মিলে খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো আমরা বলবো যে যে যার চাওয়া পাওয়া আছে সরকারকেও সময় দিন, সরকারও আপনাদের চাওয়া পাওয়ার কথা শুনবে। আপনারা একটা জিনিস চেয়েছেন সেটা হয়েছে এবং সেইটা যারা এখন আছে তাদেরকে কিছু সময় দেন। তো সব কিছু আমার মনে হয় একটু যদি আমরা ধৈর্য সহকারে করি, লাইফ ইজি হয়ে যাবে। আমি কিন্তু সেটা নিয়ে নারীদের বৈষম্য, নারীদের সাথে যে বৈষম্য সবসময় হয়, নারীদের সাথে যে সবসময় বৈষম্য হয় সেটা নিয়ে কিন্তু আমি কথা বলেছি এবং সেই কারণে যে অ্যাওয়ার্ডগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি যখন এসেছি আর একজন সম্মানীয় ব্যক্তিত্ব উনি অ্যাওয়ার্ড পাচ্ছেন, উনি আমাকে জিজ্ঞাসা করছিলেন আপনার কি মনে হয় এই যে অ্যাওয়ার্ডগুলো হচ্ছে, অ্যাওয়ার্ডগুলোকে আদৌ কোনো কাজে দেবে? এই যে নারীদের সাথে এত কিছু যে হয়ে যাচ্ছে, রাস্তাঘাটে দেখছি এত কিছু হচ্ছে, বাট এখানে এসে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। আমার মনে হয় অবশ্যই বৈষম্য দূরীকরণে এটা কিছুটা হলেও ভূমিকা রাখবে। কারণ একটা নারীদেরকে, আপনি নারীদেরকে নিয়ে কথা বলছেন, আপনারা আজকে এখানে এসেছেন, নারীরা যে নারীদের যে অ্যাচিভমেন্ট কি, আমরা কি করতে পারছি, সোসাইটির প্রতি আমাদের কি অবদান আছে, এবং সেখান থেকে যদি পাঁচটা মেয়েও যদি বেশি শোনে, তার মানে পাঁচটা ফ্যামিলি, পাঁচটা ফ্যামিলি কিন্তু সেখান থেকে গড়ে উঠবে। এবং পাঁচটা ফ্যামিলিতে যদি আপনি দেখেন দুটা করে বাচ্চা যদি থাকে, দশটা ফ্যামিলি তারা যখন বড় হবে। তো আপনি যদি ইন ডিপে চিন্তা করেন, এটা কিন্তু একটা অনেক বড় কিন্তু একটা তাৎপর্য আছে। তো আপনি কোনো সমাজকে একটা নারীদেরকে পিছনে রেখে কটাক্ষ করে বৈষম্য বাড়িয়ে আপনি কিন্তু কোনোভাবেই উঠতে পারবেন না। নারীদেরকে আপনার এগিয়ে যেতে হবে, এখন আর কোনো সুযোগ নেই আপনি নারীদেরকে পিছনে রাখতে পারবেন। আজকে গৃহিণী সম্পূর্ণ অ্যাওয়ার্ডে এসেছি, ইনফ্যাক্ট আমার খুব ভালো লাগছে। আর আমার মনে হয় যে সবসময়ই যুগের বিবর্তনের সাথে সাথে মেয়েদের প্রতি যেরকম মন মানসিকতা ছিল, সেই মন মানসিকতা যে ডেভেলপমেন্ট হচ্ছে এবং মেয়েদের প্রতি যে মেয়েরা যে সমাজের ফিফটি পার্সেন্ট ইকুয়ালি ভূমিকা রাখছে, সেই হিসাবেও যদি বলি আজকের এই অ্যাওয়ার্ডটি খুবই ইম্পর্ট্যান্ট। এবং আমার মনে হয় যে মেয়েরা, আপনি যে কোনো কিছুর আপনি যে কোনো কিছু রেপ বলেন, ছিনতাই বলেন, মেয়ের মার্ডার বলেন, যে কোনো কিছুর পিছনে দেখেন একটা মা যদি তার সন্তানকে ঠিকভাবে বড় করতে পারে এবং আমাদের যে মৌলিক চাহিদা, মৌলিক চাহিদাগুলো মেটাতে পারে, বাবা তো সব পারে না, মানে এখনকার সব কিছু এত এত বেশি এক্সপেন্সিভ হয়ে গিয়েছে, মায়ের যদি যেরকম কন্ট্রিবিউশন থাকে, দেখবেন কি সমাজ, একটা ফ্যামিলি, সমাজ, সেখান থেকে একটা দেশ, সব কিছুই আমরা ওয়ার্ল্ড ওয়াইড আমরা একটা ভালো ভালো কিছুর আশা করতে পারবো। তো সেখান থেকে আমি যদি বলি ইন ডিপ রুট আজকে যে অ্যাওয়ার্ডটি পাচ্ছি আমি সম্মানিত বোধ করছি এবং ধন্যবাদ গ্রিন ই সম্পূর্ণ অ্যাওয়ার্ডের যারা অর্গানাইজার সবাইকে।